আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে আবার স্বাগতম। পঞ্চাশ নম্বর ক্লাস নিয়ে এসেছি, চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের আজকে প্রথম যে প্রশ্ন যে সেটা হচ্ছে অ্যান্টোনিয়াম অফ পেরিলাস। পেরিলাস শব্দটির অ্যান্টোনিয়ামটা কি? এর আগে আমরা জেনে নিই যে আসলে পেরিলাস শব্দের অর্থটা কি। এর অর্থ হচ্ছে যে বিপজ্জনক, ঠিক আছে, বিপজ্জনক, বিপজ্জনক। তো এটি আসলে অ্যান্টোনিয়ামটা কি? যেখানে আসলে মূলত কোনো ধরনের বিপদ নেই, অর্থাৎ কি সিকিউর বলতে পারি আমরা, ঠিক আছে, মানে নিরাপদ, যেখানে কোনো বিপদ নেই বা জিনিসটা বিপজ্জনক না, সেটাকে আমরা কি বলে থাকি? সিকিউর বলে থাকি। সো পেরিলাস শব্দটির অ্যান্টোনিয়াম হচ্ছে সিকিউর। রিস্কি তো যা হোক ঝুঁকিপূর্ণ, গ্রিডি মানে হচ্ছে লোভী, কিউরেটিভ, কিউরেটিভ শব্দটির অর্থ হচ্ছে যে এটাকে কি বলে যে আরোগ্যক্ষম, মানে কি, মানে কিউরেটিভ মেডিসিন, অর্থাৎ কি জিনিসটা আপনাকে শর্ট মানে আরোগ্য মানে কি রোগ মুক্তি দিতে সক্ষম, এই সেই জিনিসটাকে বলতে গেলে আমরা কি আরোগ্যক্ষম বলতে পারি আমরা, ঠিক আছে। আমরা যাই হোক একটু লিখে দিই আরোগ্যক্ষম, আরোগ্যক্ষম। দুই নম্বর প্রশ্নে যদি আমরা যাই, the antonym of perilous, আবারও সে ঠিক একই রকম প্রশ্ন যে আসলে পেরিলাস শব্দটির এখানে কি অ্যান্টোনিয়ামটা কি হবে? তাহলে চলো আমরা সরাসরি যে সেফ, এর আগে আমরা দেখেছি যে সিকিউর, এখন এটা হচ্ছে কি সেফ, তারা দুটো ঠিক কি একই রকম অর্থ দেয়। অন্যগুলো অর্থ যদি আমরা দেখি যে টাইনি মানে হচ্ছে ক্ষুদ্র, গ্যারুলাস মানে কি বাচাল, যে আসলে কি অনেক কথা বলে, বাচাল। হ্যাঁ, রেভেলাস, রেভেলাস শব্দটির অর্থটা কি যে বিদ্রোহী সুলভ, হ্যাঁ বিদ্রোহী সুলভ মানে কি যে মানে বিদ্রোহী করতে মানে মানে খুব মারামারি করার ইচ্ছা, খুবই অ্যাগ্রেসিভ থাকে, রেভেলাস বিহেভিয়ার মানে বিদ্রোহী সুলভ, খুবই মানে উগ্র আর কি ব্যাপারটা, সেই জিনিসটাকে বলে থাকি আমরা কি রেভেলিয়াস আমরা বলতে পারি। তিন নম্বর প্রশ্ন যদি আমরা যাই, the word permissive, permissive শব্দটির অর্থ মূলত আসলে বলতে কি বোঝায়? পারমিসিভ শব্দটির অর্থ বোঝায় মূলত হচ্ছে কি লিবারাল। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আসলে কোনো কিছুর ক্ষমতা প্রদান করা কাউকে, হ্যাঁ, বা স্বাধীনতা প্রমাণ করা, স্বাধীনতা দেওয়া, সেই যে লিবারাল মানে কি স্বাধীন বা ঠিক স্বাধীনতা যে ব্যাপারটা, পারমিসিভ, এটা হচ্ছে মূলত কি পারমিসিভ শব্দটির অর্থ বা লিবারাল আমরা বলতে পারি। হাম্বল মানে কি নম্র কিংবা ভদ্র, ল অ্যাবাইডিং মানে কি যে আসলে খুব আইন মেনে চলে। সাবমিসিভ, সাবমিসিভ শব্দের অর্থটা কি যে আসলে আজ্ঞাবহ, হ্যাঁ, যে আপনার মানে কি সব ধরনের কথা শুনে, যে সবসময় আপনার অর্ডার শোনে, তাকে আমি সেই জিনিসটাকে আমি বলতে যে সাবমিসিভ বলতে পারি। চার নম্বর প্রশ্নে যদি আমরা যাই, the antonym of polite, polite শব্দটা কি হচ্ছে যে অ্যান্টোনিয়াম চাচ্ছে, আমরা জানি পোলাইট শব্দটা হচ্ছে কি নম্র কিংবা ভদ্র আমরা বলতে পারি। সো এটা তাহলে অ্যান্টোনিয়ামটা কি হবে? রুড। আর এটি সব তুলনামূলক কত সহজ, এই জন্য হচ্ছে আসলে খুব বেশি টেনে কথা বললাম না। সিভিল মানে কি? সিভিল মানে আমরা নম্র ভদ্র বলতে পারি। হ্যাঁ, কনফিউজ মানে কি যে আসলে কি কনফিউজড থাকে, মানে পাজল থাকে আর কি, বুঝে উঠতে পারে না, সেই জিনিসটাকে আমরা কি বলি কিংকর্তব্য বিমূঢ় বলতে পারি আমরা, কনফিউজ বলতে পারি। কার্টিয়াস, কার্টিয়াস শব্দের অর্থটা কি? কার্টিয়াস শব্দের অর্থ নম্র কিংবা ভদ্র বলতে পারি আমরা, ওকে, ভদ্র বলতে পারি।
পাঁচ নম্বর প্রশ্ন যদি আমরা যাই, the synonym of polite, আবারও চাচ্ছে কি পোলাইট শব্দটির কি চাচ্ছে এখানে? এবার চাচ্ছে সিনোনিম চাচ্ছে। সো তাহলে আমরা কি বলতে পারি এখানে? কার্টিয়াস আমরা বলতে পারি। আমাদের অ্যান্সারটা হচ্ছে কি কার্টিয়াস। আমরা এর আগে দেখেছি নম্র কিংবা ভদ্র, আর রাইস নাকি রিচ, what ever, যাই হোক এটা আমরা অর্থ আমরা জানি। কাইন্ডনেস মানে হচ্ছে কি দয়া, ব্রিলিয়ান্ট তো যাই হোক ব্রিলিয়ান্ট। তারপর ছয় নম্বর প্রশ্নে আমরা যদি যাই যে প্র্যাগম্যাটিক, প্র্যাগম্যাটিক শব্দের অর্থটা কি? মানে কি প্র্যাকটিক্যাল। আর যদি সহজ করে যদি আমরা বুঝি যে আসলে প্র্যাকটিক্যালকে বাস্তবধর্মী, এটা সরাসরি অর্থ অগ্রগতি, অবাস্তব কিংবা অসাধারণ, এগুলো একটা আমাদের অ্যান্সার না। সাত নম্বর প্রশ্ন যদি দেয়, when one is pragmatic he is being কি? He is মানে প্র্যাগম্যাটিক বলতে আসলে মধ্যে কি বোঝাচ্ছে? আমরা যে একটু বললাম প্র্যাকটিক্যাল, সে কি প্র্যাকটিক্যাল মানে কি বাস্তবধর্মী চিন্তা ভাবনা করে কি। ওয়েস্টফুল, হ্যাঁ ওয়েস্টফুল মানে হচ্ছে যে কি এটা হচ্ছে কি অপচয় হওয়া যে ব্যাপারটা, এটা ওয়েস্টফুল বলে। প্রোডাক্টিভ তো যা মানে কি উৎপাদনশীল, সহজ কথা যেটা আর কি। ফাসি, ফাসি শব্দের অর্থটা কি যে আসলে অস্থির, হ্যাঁ অস্থির বলতে পারি, মানে স্থির না, অস্থির খুঁতখুঁতে বলতে পারি, একেবারে মানে স্থির হয়ে বসা না বা স্থির থাকে না এরকম আর কি। ফাসি শব্দটা তো ব্যতিব্যস্ত বা অস্থির আমরা বলতে পারি। আট নম্বর প্রশ্ন যদি আমরা যাই, the word precedence, precedence শব্দটির অর্থটা কি? আবার যদি বলি যে আসলে এটাকে কি বলে প্রায়োরিটি বলতে পারি, হুম প্রায়োরিটি অর্থাৎ যে জিনিসটাকে আমরা কি বলে থাকি, এটাকে অগ্রাধিকার দিয়ে থাকি, সেই জিনিসটা বা প্রায়োরিটি আমরা বলতে থাকি, সেটা হচ্ছে প্রেসিডেন্স বলতে থাকি। এক্সাম্পল এলডারলি বা কেস, এগুলো একটা আমাদের অ্যান্সার না। নয় নম্বর প্রশ্ন, the meaning of the word precedence, আবার চাচ্ছে যে প্রেসিডেন্স শব্দটির অর্থ এখানে মিনিং কি চাচ্ছে? এখানে মিনিংটা হচ্ছে অর্থ যে এ কেস অফ রেফারেন্স, হ্যাঁ এটি হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, কাইন্ড অফ উত্তরাধিকার আর কি, উত্তরাধিকার বা অগ্রাধিকার আমরা বলতে পারি। সো তাহলে সরাসরি অর্থ হচ্ছে প্রেসিডেন্স কেস অফ রেফারেন্স। দশ নম্বর প্রশ্ন, the antonym of polite, polite শব্দটি কি চাচ্ছে? আপনার হচ্ছে কি অ্যান্টোনিয়াম চাচ্ছে। আমরা এর আগে দেখেছি নম্র কিংবা ভদ্র, এটির যে অ্যান্টোনিয়াম সেটি হচ্ছে রুড, এটি আমরা এর আগে দেখেছি। এখন আসলে অন্য একটি এক্সাম এসেছে, তো সেজন্য আসলে প্রশ্নটা এখানে আবার দেওয়া হয়েছে। যাই হোক পরবর্তী প্রশ্নে যাই আমরা, যে আসলে এগারো নম্বর প্রশ্ন যে pilgrim is a person who undertaken a journey to কি? এই পিলগ্রিম দ্বারা আসলে কি বোঝাচ্ছে মূলত? এই জার্নি টু এটা হচ্ছে যে হলি প্লেস, হ্যাঁ এই জার্নি টু হোলি প্লেসটাকে মূলত হচ্ছে কি পিলগ্রিম বলা হয়। অর্থাৎ কি মানে হোলি প্লেস বলতে আমরা এটাকে কি বুঝি? এটাকে মানে জাস্ট হ্যাঁ মাথায় আসতেছে মানে মানে ধর্মীয় স্থান আর কি এক ধরনের, যেখানে হচ্ছে আমাদের পবিত্র স্থান, সহজ করে যদি বলি পবিত্র স্থান, হুম পবিত্র স্থান মানে এখানে যদি একটু বলি যে আসলে তীর্থযাত্রী মানে কি পার্সন, মানে তারা কি জার্নি টু এ প্লেস যেখানে রিজন মানে কি মানে এটাকে কি বলে জানে রিলিজিয়াস রিজনে আসলে যে জায়গাটা আসলে যায় আর কি, সেই জিনিসটাকে আসলে পিলগ্রিম বলে, সেই জিনিসটাকে আসলে মূলত পিলগ্রিম বলা হয় আর কি। সো এখানে হলি প্লেস বোঝাচ্ছে মূলত। বারো নম্বর প্রশ্ন যে পেডিয়াট্রিক, পেডিয়াট্রিক শব্দটি রিলেটেড টু কিসের? এটা হচ্ছে যে কি চিলড্রেনের সাথে রিলেটেড। আমরা খুব সম্ভবত আগে ক্লাসে আমরা এটাকে কি বলে এই প্রশ্ন আমরা পড়েছিলাম যে মানে শিশু যে চিকিৎসা আছে, শিশু চিকিৎসা সংক্রান্ত ব্যাপারটাকে আমরা বলতে থাকি পেডিয়াট্রিক আমরা বলতে পারি। তেরো নম্বর প্রশ্ন, the proper function of the press is surely to কি?
প্রেস যে মানে সংবাদ মাধ্যম, তাদের আসলে মূলত প্রোভাইড করা। প্রোভাইড করা কি? The main the man in the street with the facts, অর্থাৎ কি উইথ ফ্যাক্টস, ফ্যাক্টসের সাথে কি জিনিসটাকে হচ্ছে প্রোভাইড করা। দেন ইকুইপ, ইকুইপ শব্দের অর্থ কি সজ্জিত করা। ডেলিভার, ডেলিভার মানে কি একটা জিনিসটাকে ডেলিভার করা, পৌঁছানো। প্রফার, প্রফার শব্দের অর্থ কি মেনে নেওয়া, মেনে নেওয়া। চোদ্দ নম্বর প্রশ্ন, they have কি their support for our case. They have এটাকে বলতে পারি যে প্লেজড, হুম প্লেজড মানে কি প্লেজড their support, মানে এটা হচ্ছে আমি সহজ করে যদি একটু বলি যে এই ঘটনায় আসলে তাদের কি হচ্ছে একজনের সমর্থন দেওয়া যে অঙ্গীকার, সেটাকে আমরা মূলত কি প্লেজ অঙ্গীকার করা আর কি। প্লেজ শব্দের অর্থ কি অঙ্গীকার করা। ও the support for our case অর্থাৎ কি আমা তারা মানে আমাদের ঘটনায় তাদের কি তারা অঙ্গীকার করেছে যে তারা আমাদেরকে সাপোর্ট করবে, এই হচ্ছে ব্যাপারটা আর কি। এখানে অন্যগুলো অর্থ যদি আমরা দেখি যে ডিসঅ্যাবো, ডিসঅ্যাবো শব্দের অর্থ কি অস্বীকার করা। প্রোভাইডেড মানে কি একটা জিনিসকে প্রোভাইড করা মানে কি প্রদান করা, সরবরাহ করা আর কি। ডেফার্ড, ডেফার্ড শব্দের অর্থ স্থগিত, স্থগিত। ডেফার্ড শব্দের অর্থ কি স্থগিত। সো আমাদের এখানে অ্যান্সারটা হচ্ছে যে প্লেসড। পনেরো নম্বর প্রশ্ন, the antonym of patriot. Patriot শব্দের অর্থটা কি? যে আসলে দেশপ্রেমিক। এটা কি অ্যান্টোনিয়াম? ট্রেটর মানে কি দেশদ্রোহী। হ্যাঁ, দেশদ্রোহী হচ্ছে ট্রেটর, যে দেশপ্রেমিকের বিরোধী। ক্রিমিনাল তো যাই হোক ক্রিমিনাল, টাউট তো টাউট, হ্যাঁ। ট্রিচারাস, ট্রিচারাস মানে কি বিশ্বাসঘাতক। ট্রিচারাস শব্দের অর্থ কি ট্রেচারাস, ট্রেচারাস শব্দের অর্থ কি বিশ্বাসঘাতক। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের ক্লাস। তুলনামূলক সহজ ছিল ক্লাসটি। তারপরে সবগুলো প্রশ্ন আমরা অপশন সহ আলোচনা করেছি। এরপরে যদি কোনো প্রশ্ন নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা একটা নোটিফিকেশন পেয়ে যান। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।